আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে লামিসা বোনটা, তার একটা বাক্য যে আমার এক ইজ্জত আমি একজনকে দেখাইছি, আমি আর কয়জনকে দেখাবো। দেখেন, সেই ইজ্জত কিন্তু বিয়ে বসে দেখায়নি, সেই ইজ্জত ছেলেটাকে বিয়ের আগেই দেখাইছে। আমি এখানে বোনটাকে খারাপ বা ভালো ওটা বলতে চাই না, বাস্তব কথাগুলো বলতে এসেছি। এখন তো বিয়ে হয় না, বিয়ে মাত্র হবে। বিয়ে হওয়ার আগে সে বলছে তো আমি এক ইজ্জত কয়জনকে দেখাবো, আমি তো ওকে দেখাইছি, কারণ আমি তাকে বিয়ে করতে চাই, সেও বিয়ে করতে চায়। ধনী গরিবের একটা মাঝখানে একটা পার্থক্য। বাংলাদেশের ইতিহাসে এমনও অনেক সম্পর্ক আছে যে ধনী গরিবের ভিতরে সম্পর্ক হয়েছে, এরকম হাজার হাজার ঘটনা আছে। হ্যাঁ, এবং কি পৃথিবীতে বহু খারাপ পুরুষ থাকতে পারে, কিন্তু আমি এখনো একটা খারাপ বাবাও পাইনি। হ্যাঁ, লাগে কুটিতে অথবা কালে ভদ্রে একজন হতে পারে, কোনো খারাপ বাবা হয় না। প্রত্যেকটা বাবারও স্বপ্ন থাকে যে তার মেয়েকে সে সাজাই গুজাই এমন একটা ছেলের হাতে দিবে যে ছেলেটা তার মেয়েকে তার থেকে বেশি ভালো রাখবে। আমি চাই যে আমার মেয়েকে আমি আমার ঘরে যেভাবে রাখছি না, আমি এমন একটা ছেলের হাতে তুলে দিই যে ছেলেটা আমার মেয়েকে আমার থেকে বেশি ভালো রাখবে। আমি এটা চাই। তো এই জন্য আসলে এই যে বোনটা দেখলাম মোটামুটি উনি ওনার স্বামী নিয়ে যতটুকু সতর্ক, ভালোবাসা নিয়ে যতটুকু তার আগ্রহ অথবা তার পর্দা বসিয়ে দেওয়া ধর্ম নিয়ে তেমন একটা আগ্রহ তার নাই। বিভিন্ন স্টেজে যাচ্ছে, মিষ্টি খাচ্ছে, জিতে গেছে। কি জিতে গেছেন? হারছে কি? আমরা যদি এখানে জিতে যান, হারছে কি? হারছে আমার বাবা। আমার বাবার হারে আপনি জিতছেন। <laughs> বোকা জাতি, বোকা জাতি। হ্যাঁ, টোটাল আমাদের, আমরা এখন অনেক অজ্ঞ। আমি নিজেও প্রেম করে বিয়ে করছি, কিন্তু আমি নিজেও প্রেম করে বিয়ে করছি। আদৌ কি তা ভালোবাসা ছিল? কখনোই না। আবেগ, শয়তানি, বাদরামি। এখন ভালোবাসা আছে। এখন আমার ছেলে মেয়ে তিনটা, এখন আমার বউয়ের গায়ের উপর একটা মাসি বসতে আমার কলিজা ছিল, এখন ভালোবাসা আছে। আগে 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 যেটা ছিল এটা আমি ভালোবাসা বলতে পারবো না। ছিল কিছু একটা, তবে it is not a love. এটা এটাকে ভালোবাসা বলে না। এটাকে আপনি নোংরামি বলতে পারেন, ফাইজলামি বলতে পারেন, শয়তানি বাদরামি বলতে পারেন। It is not love. একটা ছেলে মেয়ের অবাধ মেলামেশা কখনো ভালোবাসা হতে পারে না। আমি এটা চরম বিরোধিতা করলাম। এটা নষ্টামি, এটা নোংরামি, এর বাইরে কিছু না। হ্যাঁ, জানি আমার এই ভিডিওতে অনেক অনেক কমেন্টস করবেন, তবে একজন বাবা হিসাবে, একজন স্বামী হিসাবে, একজন প্রেমিক হিসাবে এটাই আমার কমেন্ট। প্রিয় বোন, সতর্ক থাকো। একটা গরিবের একটা গরিবের মধ্যবিত্ত একটা ছেলে, তুমি পয়সাওয়ালা ঘরের মেয়ে, তুমি বাবার বিরুদ্ধে যদি তাকে বিয়ে করি, এটা মনে মনে করিও না তুমি জিতে গেছো। এটা মনে করিও না যে ছেলেটা গরিব মধ্যবিত্ত, আমি তারপরে যে করুণা করছি না। একটা মানুষ গরিব হয়ে জন্মানো তার অপরাধ না। এই যে নোংরামি, তার সাথে চলাফেরা, তার সাথে মেলামেশা, এটা নোংরামি, এটা ভালোবাসা না। তাকে জেলে দিয়েছে তোমার বাবা, এটা অপরাধ করছে উনি, তবে এটা কখনো ভালোবাসা না।